চলতি আর্থিক বছরে চিনির উৎপাদন আগের বছরের তুলনায় কমেছে। ইন্ডিয়ান সুগার মিলস অ্যাসোসিয়েশন বা ISMA এর তথ্য অনুসারে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত দেশব্যাপী দুশো তেইশ লক্ষ টন চিনি উৎপাদন হয়েছে। এবছর ইথানল উৎপাদনে সরকারের কঠোর মনোভাবে চিনি উৎপাদন প্রায় আড়াই শতাংশ কমেছে। চিনির বছর অক্টোবর থেকে পরের বছর সেপ্টেম্বর পর্যন্ত চলে। ISMA উদ্বেগ প্রকাশ করেছিল যে পুরো চিনি বছরে চিনির উৎপাদন দশ শতাংশ কমে তিনশো তিরিশ দশমিক পাঁচ লক্ষ টন হবে। তবে মরশুমের শুরুতে দুশো একানব্বই দশমিক পাঁচ লক্ষ টন অনুমানের তুলনায় এই সংখ্যাটি খুবই ভালো। এখন প্রশ্ন হলো, চিনির উৎপাদন কমে যাওয়া এবং ইথানল উৎপাদনে সরকারের লক্ষ্যের সঙ্গে সম্পর্ক কি? এক্ষেত্রে কি কি চ্যালেঞ্জ রয়েছে? দৃষ্টিভঙ্গি বা কি? আর এই ক্ষেত্রে বিনিয়োগের সুযোগ আছে কি? আসুন এই সব প্রশ্নের উত্তর জানা যাক। ব্রাজিলের পরে দ্বিতীয় বৃহত্তম উৎপাদক, দুশো আশি লক্ষ টন অভ্যন্তরীণ ব্যবহার এবং পঞ্চাশ লক্ষ টন স্টক যোগ করলেও এবছরে একশো লক্ষ টন চিনির অতিরিক্ত যোগান থাকবে। চিনির ক্রমবর্ধমান সরবরাহের ফলে ইথানল মিশ্রণের জন্য এর চাহিদাও বেড়েছে। ভারতে ব্লেন্ডিং নামে পরিচিত পেট্রোলের সঙ্গে ইথানল মেশানোর উদ্যোগ দু হাজার তেইশ সালে শুরু হয়েছিল। দু হাজার চোদ্দ সাল থেকে এই মিশ্রণ কর্মসূচি সরকারের কাছ থেকে যথেষ্ট সমর্থন পেয়েছে। দু হাজার বাইশের জুনে আমাদের দেশ দশ শতাংশ মিশ্রণ অর্জনে সাফল্য অর্জন করেছে। এরপর কুড়ি শতাংশ মিশ্রণের লক্ষ্যমাত্রা দু হাজার তিরিশ থেকে একত্রিশের মধ্যে। এরপর কুড়ি শতাংশ মিশ্রণের লক্ষ্যমাত্রা দু হাজার তিরিশ একত্রিশ সাল থেকে এগিয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশে আনা হয়েছে। দু হাজার তেইশ সালের সাতই ডিসেম্বর কেন্দ্রীয় সরকার চিনি কলগুলিতে ইথানল উৎপাদনের জন্য আখের রস ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করে। তাদের বি বা সি গ্রেডের গুড় থেকে ইথানল তৈরির নির্দেশ দেওয়া হয়, কারণ সরকার সাড়ে এগারো শতাংশ হ্রাস সম্পর্কে আশঙ্কিত ছিল। এর ফলে সরবরাহের ঘাটতি এবং চিনির দাম বৃদ্ধির ঝুঁকিও ছিল। পনেরোই ডিসেম্বর দশ দিনের মধ্যে সরকার তার সিদ্ধান্ত প্রত্যাহার করে এবং ইথানল উৎপাদনের জন্য সতেরো লক্ষ টন চিনির ব্যবহার করতে অনুমোদন দেয়, যা আগের পূর্বাভাস একত্রিশ লক্ষ টনের থেকে কম ছিল। সরকারের এই সিদ্ধান্তের ফলেই সমগ্র শিল্পে যথেষ্ট উদ্বেগ এবং বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, কারণ প্রতি বছর চিনি কলগুলি এটা জানার জন্য অপেক্ষায় থাকে যে কত শতাংশ চিনি ইথানল উৎপাদনের জন্য ব্যবহার করা হবে। কিন্তু এবছর অনুমান করা হচ্ছে যে এই সংখ্যাটি গত বছরের তুলনায় অর্ধেকেরও কম হবে। দু হাজার বাইশ তেইশ সালে আটত্রিশ লক্ষ টন চিনি ব্যবহার করা হয়েছিল, যা দু হাজার একুশ বাইশ সালের একত্রিশ লক্ষ টনের চেয়ে বেশি। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর নাগাদ দু হাজার তেইশ চব্বিশ সালের চিনি বছরের শেষ নাগাদ অনুমান করা হয়েছে যে চিনির মজুত আটাত্তর লক্ষ টন হবে, যা এবছরের মজুতের চেয়ে বেশি হবে। তাই ইথানল উৎপাদনের জন্য অতিরিক্ত চোদ্দ লক্ষ টন চিনি ব্যবহৃত হলেও চলতি বছরের শুরুর তুলনায় ক্লোজিং ব্যালেন্স বেশিই হবে।
আইএসএম এর মতে নিষেধাজ্ঞার প্রভাব এড়াতে সরকারের উচিত মাঝারি থেকে দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নেওয়ার কথা বিবেচনা করা, যেমন তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টন বাফার স্টক তৈরি করা। উপরন্তু চিনির উৎপাদন বাড়াতে পদক্ষেপও নেওয়া উচিত। এই শিল্প ইথানল মিশ্রণ কর্মসূচিতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে। ক্রিসিলের মতে ইথানল বিক্রির শুরু থেকে চিনি কলগুলির মার্জিনে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে, যা আগে মূলত চিনির দামের উপর নির্ভর করত। বর্তমানে মোট মিশ্রণের জন্য ইথানলের সরবরাহের নব্বই শতাংশেরও বেশি ডিস্টিলারি থেকে আসে, যার তিয়াত্তর শতাংশ আসে চিনিকল থেকে এবং বাকিটা শস্যভিত্তিক ডিস্টিলারি থেকে। বর্তমানে চিনিকলগুলির ইথানল উৎপাদন ক্ষমতা সাড়ে আটশো কোটি লিটার। কুড়ি শতাংশ মিশ্রণের লক্ষ্যমাত্রা অর্জনের জন্য দু হাজার পঁচিশ সালের মধ্যে উৎপাদন ক্ষমতা প্রায় এগারোশো কোটি লিটারে বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। তবে সরকারের নিষেধাজ্ঞা এর উপর কতটা প্রভাব ফেলবে তা দেখার বিষয়। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই খাতে বর্তমানে বিনিয়োগের সুযোগ আছে কি? এই প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, তবে কোথায়? গত ছ মাস থেকে এক বছরের দৃষ্টিভঙ্গি নিলে বাজাজ হিন্দুস্তান সুগার বাদে কোনো চিনি কোম্পানির শেয়ারে উল্লেখযোগ্য পতন ঘটেনি। বেশিরভাগ শেয়ার গত পাঁচ বছরে ভালো পারফর্ম করেছে। স্টক মার্কেট বিশেষজ্ঞ রবি সিং এর মতে চিনি বছরের শেষে একটি বড় উদ্বৃত্ত থাকা সত্ত্বেও চিনির দামে প্রতি কেজিতে দু থেকে চার টাকার বেশি পার্থক্য থাকবে না। উল্লেখযোগ্য কিছু আশা করা যায় না। এই সেক্টরে কোম্পানিগুলির শেয়ারের পতন বা বৃদ্ধি ছ থেকে ন মাসের পরিপ্রেক্ষিতে। বাজাজ হিন্দুস্থানে পঞ্চাশ টাকা, শ্রী রেণুকা সুগার্সে ষাট টাকা, মগধ চিনিতে সাতশো টাকা টার্গেট নিয়ে কেনা যেতে পারে। ডালমিয়া ভারত সুগারের টার্গেট প্রাইস পাঁচশো টাকা। ইথানল মিশ্রণের ওপর সরকারের বর্ধিত নজরের সঙ্গে সঙ্গে চিনি কলগুলির লাভের মাত্রায় উন্নতি দেখা গেছে। ভবিষ্যতে ইথানল উৎপাদনে উল্লেখযোগ্য বিনিয়োগের সম্ভাবনাও রয়েছে। এই পরিস্থিতিতে নির্বাচিত চিনি কোম্পানিগুলি লাভবান হবে বলেই আশা করা হচ্ছে। অতএব নির্বাচিত কোম্পানিগুলিকে মধ্যম থেকে দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে পোর্টফোলিওতে অন্তর্ভুক্ত করা যেতে পারে।